Good morning. তো এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে আটটা, আর আমি স্নান করে সোজা ছাদে চলে এসেছি। এই যে দেখো কাপড় চোপড়গুলো, তো সেগুলো মেলার জন্য এসেছি। তো আজকে ঘুম থেকে উঠতে সে দেরি হয়ে গিয়েছিলো, আটটা বেজে গিয়েছিলো ঘুম থেকে উঠতে। ঘুম থেকে উঠে সোনামায়ের সমস্ত কাপড় চোপড় কাচা ধোয়া করে নিয়েছি। চলো এখন এক এক করে সমস্তটাই মেলে দিই। আর দেখো কত ভালো রোদ উঠেছে, মনে হচ্ছে না দশ মিনিটের মধ্যে সব শুকিয়ে যাবে। চলো মেলে দেওয়া যাক।
যতই ভাবি সাত সকালে ঘুম থেকে উঠে সময়ের আগে নিজের সমস্ত কাজবাজগুলো শেষ করে নেব, তবে জানো তো ওই কথাটা ভাবাই হয়। এখন কিছুদিন ধরে দেখছি ঘুম থেকে উঠতে এতটাই দেরি হয়ে যাচ্ছে, প্রায় আটটার কাছাকাছি। আর আটটার সময় ঘুম থেকে উঠলে আমি আর কোনো দিকেই তাকাতে পারি না, মানে কাজবাজের কথা বললাম। ঘুম থেকে উঠে সোজা স্নান করে ছাদে চলে এসেছিলাম, কাপড় চোপড় মেলে এখন নিচে চলে গেছি। সোনামা ঘুম থেকে উঠেছে, এখন ওর খাওয়া দাওয়াও হয়ে গেছে, এখনও ঘুরতে গেছে তার ছোটদি ভাইয়ের বাড়িতে। এখন যেহেতু সোনামা বাড়িতে নেই, তাই ভাবলাম যাই বিছানাটা ভালো করে পরিষ্কার করে দিই। বিছানাটা সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে পারিনি, কারণ সোনামা ঘুম থেকে উঠেই ওকে প্রথমে তাকে পটিতে বসানো হয়। পটি হয়ে যাবার পরে ভালো করে ওকে ফ্রেশ করে দিয়েছিলাম, আর তারপর খাবার খাইয়ে দিয়েছি। আর তারপর রেডি করে চলে গেছে ছোটদি ভাইয়ের বাড়িতে। আর এখন যেহেতু আমার আর সেভাবে কোনো কাজ ছিল না, তো প্রথমে আগে বিছানাটা পরিষ্কার করে নিলাম, তারপরে বালিশের জায়গায় বালিশগুলো রেখে দিলাম। কিছুদিন ধরে সোনামায়ের রুটিনটা পুরোটাই পরিবর্তন হয়ে গিয়েছিল। তবে এখন আমার ঘুম থেকে উঠতে দেরি হলেও সংসারের কাজের মাঝে সোনামাকে কিভাবে সময় মতো সবটা করাই আজকে সেটাই তোমাদেরকে বলবো। সোনামাকে আগে আমি কি করতাম, ঘুম থেকে উঠিয়ে মানে ওকে পরিষ্কার টরিষ্কার করে খাবার খাইয়ে, মানে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে খাবার খাইয়ে ও ওর ছোটদি ভাইয়ের বাড়িতে যেত। তারপরে এসে পরে ওকে আমি ঘুম পাড়িয়ে দিতাম। ঘুম থেকে উঠে ওকে কিছুক্ষণ নিজের মতো করে খেলা করতে দিতাম, তারপরে দুপুরের খাবারটা খাইয়ে স্নান করাতাম। তবে এখন আর সেটা করি না। সোনামাকে এখন আটটা থেকে সাড়ে আটটা কি নটার মধ্যে খাবারটা খাইয়ে দিই। তারপরে যদি ও ছোটদি ভাইয়ের বাড়িতে যায় তাহলে তো ভালো, ছোটদি ভাইয়ের সাথে কিছুক্ষণ খেলা করে। আর যদি না যায় তাহলে জল খাবারটা খাওয়ানোর পর আমি যে সকল আর কি বাসনপত্র থাকে সেগুলো পরিষ্কার করার পরে সোনামাকে তেলটা মাখিয়ে দিই। আর তেল মাখানোর পরে প্রায় ও নিজের মতো করে পনেরো মিনিটের মতো খেলা করে। আর সেই সময়টাতে আমি তাকে ওর ফলের রসটা রেডি করে দিই। ফলের রসটা রেডি হয়ে গেলে দশটার মধ্যে ওকে ফলের রসটা খাইয়ে দিই। ফলের রস খাওয়া ওর যেই হয়ে যায় অমনি সোনামাকে নিয়ে চলে যাই ঘুম পাড়ানোর জন্য। এই যে এখন সোনামায়ের মোটামুটি তেল মাখা বলো, ফলের রস খাওয়া বলো, সবটাই হয়ে গেছে। এখন ওকে ঘুম পাড়াচ্ছি। আর এই সময়টাতে ঘুম পাড়ালে ও ঠিক ঘুমিয়ে যায়, আর প্রায় দেড় থেকে দু ঘন্টা কিন্তু ঘুমোয়। আর এই সময়টাতে ও ঘুমোয় বলে জানো তো আমার কাজবাজগুলো করতে অনেকটাই সুবিধা হয়। তো চলো সোনামাকে তো ঘুম পাড়িয়ে দিলাম, তারপরে আমি আমার কাজবাজগুলো করে দিই। আর তার আগে তোমাদের সাথে সোনামায়ের কিছুটা রুটিন শেয়ার করি।
তো ঘুম থেকে উঠে ওকে প্রথমে স্নান করিয়ে দিই, আর স্নান করার পর প্রায় ওই পাঁচ থেকে দশ মিনিট পর সোনামাকে খাওয়ানো শুরু করি। আর আমি চেষ্টা করি বারোটার থেকে খাওয়ানো শুরু করা, কারণ এখন যেহেতু সোনামায়ের খাবার খেতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, আর জানো তো অতক্ষণ ধৈর্য ধরে বসে থাকতেও একবার করে বিরক্ত লাগে। তাই বারোটার থেকে খাওয়ানো শুরু করি, তাহলে ওই একটা দশ পনেরোর মধ্যে সোনামায়ের খাওয়া দাওয়া হয়ে যায়। আর খাওয়া দাওয়া হয়ে যাবার পর ও নিজের মতো করে বেশ অনেকক্ষণ খেলা করে দুটো আড়াইটা পর্যন্ত। তারপর ওকে আবার দুটো আড়াইটাতে ঘুম পাড়িয়ে দিই। আর ঘুম পাড়ানোর পর বিকেলে উঠে জল মুড়ি খাইয়ে দিই, তারপর ও তো বেরু বেরু করতে চলে যায়। তারপর আবার ওকে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে রাতের খাবার দিয়ে দিই। মাঝে মাঝে কি হয় জানো তো, মনে হয় সংসারের কাজটা করে নিই, তারপর না হয় সোনামাকে মানে আর কি ওর সমস্ত কিছু করব। তবে এখন আর সেটা করি না। এখন মনে হয় সংসারের কাজ পড়ে থাক, যদি না হয় কোনো ব্যাপার নেই, কিন্তু আমার সোনামার সমস্তটাই আমাকে সময় ধরে করতে হবে, যাতে আমার কাজের মাঝে ওর কোনো খামতি না হয়। তার জন্যই আর কি সোনামাকে সবটাই সময় ধরে করানো হয়। আর এখন সোনামায়ের রুটিনটা চেঞ্জ হওয়ার পর বেশ কিন্তু সোনামায়েরও সুবিধা হয়েছে আর আমারও সুবিধা হয়েছে। একদিকে সোনামাকেও দেখা হয় আর একদিকে কাজও করা হয়। এই এখন যেমন ধরো সোনামা ঘুমোচ্ছে, আর এই সময় আমি সোজা চলে এসেছি ছাদে ওপরের রুমগুলো ঝাড় দেবো বলে। এখন আমি ওপরে এসে প্রথমে এক এক করে সমস্ত রুমের দরজা জানলাগুলো বন্ধ করে দিয়েছি, বিছানাগুলোও ভালো করে ঝেড়ে নিয়েছি, আর তারপর চলে এসেছি ঝাড় দিতে। সকালে জানো তো একদমই সময় হয়ে ওঠে না, কারণ বললামই তো ঘুম থেকে উঠতেই প্রায় আটটা থেকে সাড়ে আটটার মতো বেজে যাচ্ছে। তো কাজবাজগুলো কখন করব, যার কারণে সকালে একদমই সময় দিতে পারছি না। আর যদি সময় মতো উঠে যায় সেদিন তো হয়ে যায়, তবে সময় মতো উঠলেও আমার আর ওপরে আসা হয় না, ওই নিচের রুমগুলো মুছেই সোজা আমি স্নান করে নিই। সব জিনিসটাই জানো তো সব সময় একবার করে বিরক্ত লাগে। আমাদের তো হাউস ওয়াইফদের প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত একই রুটিন, ওই ঘুম থেকে উঠো, ঘুম থেকে উঠেই নিজের কাজে বাজে লেগে পড়ো। আর প্রত্যেক দিন তো প্রত্যেকটা বাড়িরই একই কাজ, তো কখনো কেমনও যেন বিরক্ত ভাব লাগে। তবে বিরক্ত ভাব লাগলেও আর কি করা যায়, কাজ তো আর পিছু ছাড়ে না, কাজ তো করতেই হবে। ইচ্ছে না করলেও, শরীর সাথ না দিলেও, মন ভালো না থাকলেও আমাদের হাউস ওয়াইফদের কিন্তু একদিনও রেস্ট নেই। আমাদের সপ্তাহে সাত দিনেই কিন্তু কাজের মধ্যেই থাকতে হয়। তবে একবার করে ভাবি কাজের মধ্যে থাকি বলেই হয়তো সময়টা পেরিয়ে যায়। আবার যেদিন রান্না বান্না থাকে না বা কাজের খুব একটা চাপ থাকে না, সেদিন আবার সারা দিনটা পেরোতেই চায় না।
ওপরের রুম আমি যেই ঝাড় দিয়ে এসেছি অমনি দেখি সোনামা ঘুম থেকে উঠে পড়েছে। তো ওকে সোজা নিয়ে গেছিলাম কলপারে, মানে ওকে ওই পাঁচ থেকে দশ মিনিটের মতো বিছানার মধ্যেই রেখেছিলাম, ওর সাথে খেলা করছিলাম। তারপর ওকে কলপারে নিয়ে গিয়ে এখন স্নান করে দিয়েছি। তেল তো আগেই মালিশ করে দিয়েছিলাম। আর এখন সোনামাকে সপ্তাহে একদিন সাবান দেওয়া হয়। আর সোনামাকে স্নান করাতে কিন্তু আমার কোনো অসুবিধা হয় না, ওকে যতক্ষণ জল ঢালবে ও কিন্তু ততক্ষণই মজা নিতে থাকে। তো স্নান করানোর পর ওকে প্রায় ওই দশ মিনিটের মতো রোদে রাখি, কারণ বলে স্নান করার পর সাথে সাথে রুমের মধ্যে নিয়ে যেতে বারণ করে আর কি বাড়ির বড়রা, কারণ বলে ওই বাড়ির মধ্যে যাবে ঠান্ডা হাওয়াটা লেগে যাবে, যার কারণে ওকে প্রায় পাঁচ থেকে দশ মিনিট আমি রোদের মধ্যে রাখি। তো অনেকক্ষণ রোদের মধ্যে থাকার পর ওকে ভেতরে নিয়ে চলে গিয়েছিলাম আর তারপর রেডি করে দিয়েছিলাম। আর এখন জানো তো ঘড়ির কাঁটায় প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে। সোনামা কিন্তু একদমই ঘুমোয়নি আজকে, জানি না কেন আজকে ওর দুপুরে একদমই চোখে ঘুম ছিল না। চলো একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে দেখো আমার সোনামাটা এত মেয়ে দুষ্টু হয়েছে, আর এই মেয়ের দুষ্টুমির জন্য জানো তো মাঝে মাঝে চিন্তা হয় যে কি করব। এখনও কোথায় বলো তো, আমাদের ফ্রিজের মাঝে একটা ছোট্ট মতন গ্যাপ আছে, ওই গ্যাপটাতেও ঢুকে গেছে। আসলে ওকে আমি কিছু খেলনা দিয়ে গেছিলাম, আমি তুই নিজের মতো করে খেল, আমি দু মিনিটের মধ্যে আটার জামটা নিয়ে আসবো, আটা নেবো বলে। আমি ঘরে এসে দেখি সোনামা নেই, কোথায় গেল কোথায় গেল। তখন দেখি ও ফ্রিজের আড়ালে চুপটি করে দাঁড়িয়ে ফ্রিজের পেছনে যে জল জমা হয় সেটাতেও থপক থপক করে খেলছে। ভাগ্য ভালো ফ্রিজটা অফ ছিল, দুপুরে আমাদের বাড়িতে ফ্রিজ চলে না, তো ফ্রিজটা অফ ছিল বলে রেহাই পেয়েছি, নাহলে জানি না কি বিপদ হতে পারত। আর এইখানে ওকে আমি বারবার ডাকছিলাম আয় তুই এদিকে আয়, কিন্তু ও দেখো একদমই আসতে চাইছে না, এমনকি ভেতর দিকে চলে যাচ্ছে যাতে ওকে আমি নাগাল না পাই। আর গ্যাপটা এতটাই ছোট যে আমাকে ঢোকাও যাচ্ছিল না, আর ওকে আমি হাত দিয়ে বের করতেও পারছিলাম না। আর ফ্রিজটা যদি আমি সরাই আর ওর যদি লেগে যায়, যার কারণে আমি ফ্রিজটাও সরাতে পারছিলাম না। সত্যি বলতে যাদের বাড়িতে এরকম ছোট বাচ্চা থাকে সেই মাদের যে কী অবস্থা হয় একমাত্র মায়েরাই বোঝে। আর এই সময়টাতে আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাকে সাবধানের সাথে রাখা ভালো, কারণ কখন কি বিপদ ঘনিয়ে আসবে আমরা কিন্তু নিজেরাও জানি না। তো এদিকে দেখো আমার শ্বশুরমশাই আজকে মাসকাবারি যে জিনিস লাগে সেগুলোই নিয়ে এসেছিলো। তো বিকেলে আমি সব জিনিসগুলো নিজের নিজের জায়গায় রেখে দিয়েছিলাম। আর এখানে যে চালের বস্তাটা ছিল সেটা বাবা আমাকে বলেছিল খুলে দিতে, তো চালের বস্তাটা আমি খুলে দিয়েছি। তারপরে বাবা এক এক করে চালটা চালের জায়গায় রেখে দিচ্ছে। তো চলো বাবা তাকে চালটা রেখে দিক, আর এই সময় আমি তাকে চা করে নিয়েছিলাম। আর আটাটাও আমার মাখা হয়ে গেছে, তো ভাবলাম রুটিটাও করে নিই। আর এখন ঘড়ির কাঁটায় ওই সাতটার মতো বাজে।
প্রত্যেক দিনের মতন আমার শাশুড়ি মা রুটিগুলো বেলে দিচ্ছে আর আমি এক এক করে সেঁকে নিচ্ছি। আর জানো তো, রুটি যদি এইভাবে ফুটবলের মতন গোল গোল ফুলে দেখতে কি দারুণ লাগে, তাই না? আর জানো তো, রুটি বেলা আমার অভ্যাস এখনও পর্যন্ত চলছে। হ্যাঁ, কিছুটা পরিবর্তন হয়েছে, আগে যেমনটি ছিল এখন আর তেমনটি হয় না। আগে যেমন একদমই গোল হতো না, এখন কিন্তু কিছুটা হলেও গোল হয়। তো এই যে দেখো, আমার রুটি করা মোটামুটি হয়ে গেছে। আর আমাদের বাড়ির রুটি তো বেশি হয় না, ওই সবাই যদি রুটি খায় তাহলে ওই আটটা থেকে দশটার মতো রুটি হয়। তো খুব একটা সময়ও লাগে না যদি আমার শাশুড়ি মা বেলে নেয় আর আমি সেঁকে নিই। তবে একা যদি করা হয় তাহলে হয়তো একটু সময় লাগে। তো আমাকে একজন কমেন্ট করেছিল যে দিদি ভাই সোনামাকে বা এইভাবে আগুনে সেঁকা রুটি খাওয়াতে নেই। তো দেখো, আমি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করেছিলাম, ডাক্তারবাবু কিন্তু আমাকে সেভাবে বারণ করেনি। আর তাওয়ার মধ্যে রুটিটা সেঁকলে জানো তো কাঁচাই থেকে যায়, আর কাঁচা রুটি খেলে পেটে যন্ত্রণা করে, যার কারণে রুটিটা আগুনের মধ্যে সেঁকতে বাধ্য হই। তো যাই হোক, এদিকে দেখো সোনামাকে আজকে ডাল রুটি দেওয়া হবে। তো এদিকে আমি গাজর আর কুমড়ো দিয়ে মুসুর ডাল করেছিলাম। তো ডালটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম গরম গরম, আর তার মধ্যে একটা রুটি ভিজিয়ে দিলাম। আর গরম ডাল প্লাস গরম রুটি যদি থাকে তাহলে জানো তো তাড়াতাড়ি রুটিটা ভিজে যায়। আজ আমার খুব ইপ্পি খেতে ইচ্ছে করছিল, তো বাবাকে বলেছিলাম দুটো ইপ্পি নিয়ে আসতে। তো সেই বাবা এনে দিয়েছে দেখো। তো দুটো ইপ্পি সেদ্ধ করার পর চলো খেয়ে নিই। আর আমি যখন খাচ্ছিলাম সোনামা বারবার আমার কাছে এসে খেতে চাইছিল, তবে ওকে ম্যাগিটা খাওয়াইনি, কারণ যেহেতু এটা ময়দার জিনিস আর টোটাল আমি ময়দার জিনিসটা অ্যাভয়েড করি সোনামায়ের ক্ষেত্রে। তো আমি খেয়ে নিচ্ছিলাম আর ওকে ওই এক থেকে দুবারের মতন স্যুপটা জাস্ট চাটিয়ে দিয়েছিলাম, কারণ ও যেহেতু খুবই কান্নাকাটি করছিল। তাহলে চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো টাটা।